আমরা বলি ভাই আমার ভিডিওতে ভিউ হয় না, ভাই আপনার ভিডিওতে ভিউ হয় না, কেন হয় না? অবশ্যই ভিউ হবে, তবে আপনি একটা পরিবারের দায়িত্ব নিয়ে যখন থাকবেন, আপনার পরিবারের যখন দশটা সদস্য থাকবে, দশটা সদস্যর খানা খরচ কত টাকা আপনার ব্যয় হবে, কত টাকার আপনার ইনকাম করতে হবে, সেই বিষয়ে আপনি ভালো কিছু বুঝেন। যা প্রতিদিন আমার পাঁচশো টাকা ইনকাম করতে হবে, চারশো টাকা খরচ, একশো টাকা আমার পকেটে থাকবে। তো আমরা এরকম একটা চিন্তা ধারণা করেই কিন্তু সংসারটা চালাই। তবে ফেসবুকের এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যত বড় আপনার ফ্যামিলিটা হবে তত বড় আপনার দায়িত্বটা বাড়বে। এখন আপনার ফ্যামিলিতে দশ হাজার ফলোয়ার আছে, আপনার দশ হাজার ফলোয়ারকে আপনি কতক্ষণ সময় দিতে হবে, কতক্ষণ সময় আপনি তাদের পিছনে ব্যয় করতে হবে, সেই বিষয়টা আমাদের জানতে হবে। কারণ সেই বিষয়টা যদি না যায় না, আমরা বলি ভিডিও আপলোড দিচ্ছি, দিয়ে শুধু বলি যে ভাই আমার ভিডিওতে কেন ভিউ হয় না, তাই না? তো অবশ্যই ভিউ হবে যদি আপনি এই জিনিসগুলা একটু ফলো করেন, এই জিনিসগুলা মেনে যদি আপনি অবশ্যই কাজ করেন, তাহলে আপনার এখান থেকে অবশ্যই ভিউ আসবে এবং ভিডিওগুলো ফর ইউতে যাবে। এই যে আমি দেখাচ্ছি যে আমার ওপরে এখানে কিন্তু টাইম মেনটেন করা আছে, আপনি কতক্ষণ হ্যাঁ আপনার সময় দিতে হবে, অন্যের পেজে সময় দিতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে। তারপর আপনার পেজে কতক্ষণ যে অন্যরা সময় দিবে বা কত ভিউ হবে সব কিছু এখানে জানা আছে, দেওয়া আছে, ফেসবুক দিয়েছে। তো আমরা এই বিষয়গুলো যদি না দেখি, না দেখা আমরা কমেন্ট করি, বলি যে আমরা ভাই আমাদের ভিডিওতে ভিউ হয় না, আমি দশ মিনিট আমার দুই ঘন্টা সময় দেওয়ার দরকার ফেসবুকে, আমি দশ মিনিট সময় দিলাম, তাহলে কি হবে? আমি খাইতে পারবো হাফ কেজি, আমাকে যদি আড়াইশো গ্রাম দেন তাহলে কি আমার খিদা মজবে? মজবে না। তবে তেমনি আপনার এই কাজটা করতে হবে, এখানে যতক্ষণ যতগুলো আপনার ফলোয়ার হবে, হ্যাঁ তত ফলোয়ারের অনুসারী আপনার সময় দিতে হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে, আপনার এটা ফর ইউতে যাবে। এখন আমরা এই কাজগুলা করি না, না করে কি যে দশ আমাদের সময়টাকে অনেক শর্ট করি, শর্ট করার কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হয় না। তো আমি বলবো যারা আমরা ফেসবুকে কাজ করি তারা তাদের সবার উদ্দেশ্যে বলবো যে আমরা এই সময়গুলা Facebook আমাদেরকে দিয়েছে, হয়তো এই সময়টা এটা পাবেন যখন আপনার ফেসবুকে ঢুকবেন, সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে ঢোকার পরে কিন্তু পাবেন এই জিনিসটা। যখন মিডিয়া, মিডিয়ার পিছনে কিন্তু এখানে টাইম মেনটেন করে ফেসবুক, এখানে লেখা আছে আপনার টাইম, হুম টাইম ফেসবুক। তো আপনার এই এখানে গিয়ে পাবেন আপনি অবশ্যই। তো ওইখানে দেখে নেবেন, দেখে আপনি ওই সময়টুকু আপনি ফেসবুকে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিউ হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।